প্রিয় ভাইয়েরা আমার, আপনাদের মাঝে আবার আসলাম। এই যে একটা ছোট গাড়ি, অটো গাড়ি। এই অটো গাড়িটা অরিজিনাল চায়না গাড়ি। যে আল্লাহর রহমতে চায়না গাড়িটা আপনাদের মাঝে নিয়ে আসছি। এই চায়না গাড়ি, যে গাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন যে অরিজিনাল একটা চায়না গাড়ি। এই গাড়িটা আমরা সুন্দরভাবে কাজ করাইছি বা কিভাবে কি কাজ করাইছি এই গাড়িটাকে আমি সম্পূর্ণ বিষয়টা দেখাবো। প্রথমে আগে হুম দেখেন চাবিটা, এই যে গাড়ি উঠলাম, এই যে দেখবেন হাইড্রোলিক্স একদম ওকে গাড়ি, হাইড্রোলিক্স খেলছে। সামনের চাকাটাও নতুন, একদম হরেন কমপ্লিট, হরেনটা একটু কম রে। এই যে হেডলাইট আপনারা দেখছেন, হেডলাইট জ্বলছে। এই যে গাড়ি, এবং আমি একটু ব্যাকে দিব গাড়িটা, গাড়িটা দেখবেন। এবার সামনে যাচ্ছে গাড়িটা, একদম কোন গাড়ি, জায়গায় খাইয়া জায়গায় বেড়ে। বাইরে গাড়ি চালাবেন, গাড়ি কিনবেন, এরকম গাড়ি কিনবেন, জায়গায় খাইয়া জায়গায় বেড়ে, একদম জায়গায় ওকে গাড়ি। আমি আবার দেখাচ্ছি, রোড থেকে দেখবেন গাড়িটা। গাড়ি আল্লাহর রহমত গাড়িটা খুব ভালো গাড়ি, যে নেন না কেন। এই একটা তেনা দাও তোরে। এই গাড়িটার হলো এই ব্যাটারির বয়স, এই একটা তেনা দাও। এই ব্যাটারিটার বয়স এক মাস বারো দিন।
নতুন ব্যাটারি।
এই ব্যাটারির বয়স এক মাস বারো দিন বয়স। আল্লাহর রহমত এখনো বিশ দিন গ্যারান্টি আছে। পাঁচটা ব্যাটারি আছে, উনিশ কেজি, উনিশ কেজি পাঁচটা ব্যাটারি, এখানে চারটা, সামনে একটা। কমপ্লিট অরিজিনাল চায়না গাড়ি। অনেক ভাইয়েরা আমাকে বারবার বলেন, সুমন ভাই একটা ছোট মিশু গাড়ি দেন। এই যে ছয় সিটের জিনুইন ছয় সিটের, এখানে সাতজনও বসতে পারে, সিটটা লাগান। তাই গাড়ি আমি নিচটা এখন দেখাবো, এই নিচটা দেখাবো। পাগল এই ওদিকে আরো তোলো, নিচটা দেখেন, গাড়িটা আরো তোলো। যে দেখেন সম্পূর্ণ নিচের কোনো জায়গায় কোনো কোনো সমস্যা আছে নাকি, বাইরে কোনো রকমের কোনো সলচাতরি নাই। এই নিচের চেসিস, হ্যাঁ ওকে, নামাও, আস্তে করে নামাও।
কারণ গাড়ি এমন সুন্দর গাড়ি যে গাড়ি আপনারা চালাবেন মানে যা বলবেন তাই হবে। অরিজিনাল চায়না গাড়ি, তিনটা চাক্কা ভালো আছে, হাইড্রোলিক্সটা ভালো হয় দেখেন, অরিজিনাল চায়না হাইড্রোলিক্সটা দেখেন, কোনো একদম লেখা আছে ব্যান্ডের মাল, দেখতে পাচ্ছেন। এবং এই গাড়িগুলা যে কোনো মানুষ নেক না কেন আল্লাহর রহমত কর্ম করে খাইতে পারবে। হ্যাঁ, আপনারা এই গাড়িটা যদি আপনাদের দেই, অনেক মানুষ অনেক জায়গায় গাড়ি খুঁজছেন যে গাড়ি আমি একটা গাড়ি কিনবো, আপনারা গাড়ি পান না, তাদের জন্য আমি এই ভিডিওগুলো করি যে অনেক ভাইরা অনেক জায়গায় অনেক লোক দালাল ধরে গাড়ি কিনে, হয়তো দালালের টাকা খায় ফেলে, অরিজিনাল গাড়ি খুঁজে পায় না, চকচকা হলে শোনা হয় না। তো এটা আমার অরিজিনাল চায়না গাড়ি, এই যে মিনি অটো, এই গাড়িটা আপনারা যারা খুঁজবেন স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে এবং দাম দামটাও বলবো, স্ক্রিনে মোবাইল নাম্বার থাকবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যে নাম্বারে পারেন আপনারা কথা বলতে পারবেন সরাসরি। এবং যারা এই গাড়িগুলা চালাবেন আসবেন, নিম্ন ডাল ভাতের নিশ্চয়তা নাই, এক হাজার বারোশো টাকা ইনকাম করে খাইতে পারবেন। এবং শুধু চার্জের এই পাউডার ব্যাটারি আছে, চার্জের খরচ কম, বিশ থেকে পঁচিশ টাকা চার্জের খরচ হবে। এবং যদি দুই বেলাও চার্জ দেন তাও এরকম হবে। তা আসবেন, আমাদের ছোট ছোট গাড়ি এবং আরো বড় রকমের গাড়ি আছে। এই যে এটা হলো আপনাদের জন্য এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচ হাজার টাকা। যারা আমার ভিডিও দেখে আসবেন পাঁচ হাজার টাকা কম, সামান্য এক লাখ টাকা, এক লাখ টাকা। আর আরেকটা গাড়ি দেখাচ্ছি, এই গাড়িটা আপনারা এর পাশাপাশি দেখেন, এইটা অরিজিনাল চায়না পুরাতন গাড়ি, এই গাড়ির দাম এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লক্ষ চল্লিশ হাজার। এই গাড়িটার এই ভিতরটা এই সাইডটা দিয়ে দেখান, পুরা এইভাবে দেখাও। মন আমার দেহ ঘড়ি সন্ধান করি বানাইয়াছে কোন মিস্ত্রি, মন আমার দেহ ঘড়ি। ভাইয়ের আমার এই অটো গাড়ি, এটি হলো, এই টাকাগুলো মায়ের হবে না। এই গাড়িগুলো কিনলে আপনারা যারা অনেক ভাই দুই লাখ আড়াই লাখ তিন লাখ টাকা দিয়ে গাড়ি না কিনে যদি অল্প টাকায় বাকির কথা ভাবছেন, এরকম গাড়ি নেবেন এক লাখ চল্লিশ হাজার টাকা। এই এক লাখ চল্লিশ হাজার টাকার মাধ্যমে আপনি কর্ম করে খাইতে পারবেন। এগুলা গাড়ি অরিজিনাল চায়না গাড়ি, যে কোনো রকমের দেখতে পারেন যে গাড়ি কাজ করে। হ্যাঁ, যেজন প্রেমের সোনা চিনে না, এই মালা, এই মালাকা যেজন প্রেমের ভাব জানে না তার সাথে নাই নেনা দেনা, আসল সোনা ছাড়িয়া দিয়ে নকল সোনা সেজন সোনা চেনে না। ভাই, আপনারা যারা যতই বলেন না কেন আপনারা আসবেন এই সুমন মেকার, আমার জেলা কুষ্টিয়া, থানা ভেড়ামারা। আমরা এই পুরাতন গাড়ি ছোটবেলা থেকে এই যে পিচ্চিটা দেখতে পাচ্ছেন, এই এই ছোটটা এই এখন আমাদের এরকম ছেলে পেলে থাকাতে আমি তখন থেকে কাজ শিখে আজ এত বড়, তা দীর্ঘ জীবনে এত বড় হওয়ার পরেও তাও আমরা সবাই দোয়া করবেন। আমরা গরিব মানুষ, গরিব ছাড়া কখনো এই কাজ করে না। তাই আপনারা যারা গাড়ি কিনবেন আসবেন, আমরা কাজ কাম করে দেই। তা আর বেশি কিছু না বলে সবাইকে আমার সালাম জানিয়ে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।